Evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন বাজে দশটা আট, দেখা যাচ্ছে দশটা আট। এই জাস্ট ভিডিওটা স্টার্ট করব। প্রচন্ড খারাপ কাউন্টারের অবস্থা, মানে এইখান থেকে শুরু দেখো পুরো কি অবস্থা, পুরো আবার গোল করে ঘুরিয়ে দেখিয়ে দাও কাউন্টারের কি অবস্থা। এই পিছনটা ক্লিনিং করার মতো, এই জায়গাটা ক্লিন করার মতো আমরা টাইম পাইনি। এই সবে কাস্টমার ফাঁকা হয়েছে, আমি ভিডিওতে বসলাম। রাত্রেবেলা একটা আপডেট না দিলে যেন মনটা শান্তি হয় না। সেই শনিবার লাস্ট ভিডিও গেছে, শনিবার সকালে ভিডিও গেছে, রবিবার যায়নি, সোমবার যায়নি, আজকে মঙ্গলবার। এই ভিডিওটা কালকে আপলোড হবে সকালে, তো ভিডিওটা দিতেই হতো। প্রচুর কুর্তি দেখাবো। তার আগে বলে রাখি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একটা ফোন করে নেমে স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। যারা আসতে পারবে না ভিডিও কলে মাল দেখে মাল নিয়ে নিও, ঠিক আছে। শুধুমাত্র কিন্তু আমাদের হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য কিন্তু কাউকে কোনো প্রোডাক্ট প্রোভাইড করা হয় না। পার্সোনাল ইউজের জন্য এক লাখ টাকার মাল চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো, আরামসে মাল নিতে পারবে। আর তোমাদের সুবিধার জন্য Jagannath fashion first time wholesaler হিসেবে এখন অনেকেই রাখছে, বাট আমরা প্রথম যেটা রেখেছি সেটা হচ্ছে দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং, কিন্তু সেটা শুধু বিজনেস পারপাস হতে হবে। তোমরা এনি অ্যামাউন্ট পারচেসিং করে ব্যবসাটা স্টার্ট করতে পারবে। ওই পনেরো হাজার, কুড়ি হাজার, দশ হাজার, আট হাজারের কোনো বাধ্যবাধকতা নেই, যার যেরকম ক্যাপাসিটি সে সেই অনুযায়ী মাল নিতে পারবে। একশো টাকা থেকে আড়াইশো টাকা অবধি সেট ভেঙে মানে সেট ভেঙে নিতে পারবে না, আড়াইশো টাকা রেঞ্জ অবধি সেট ধরে নিতে হবে। আর আড়াইশোর ওপর থেকে ষোলোশো টাকা অবধি যা মাল আছে সেগুলো সেট কেটে দু পিস করে নিতে পারবে, ঠিক আছে। আমার প্রচন্ড শরীর খারাপ, সেই নিয়েও আজকে আমাকে দোকানদারি করতে হয়েছে, ভিডিওতে বসতে হয়েছে, তাই জন্য গলার অবস্থা খুব খারাপ, একটু অ্যাডজাস্ট করে নিও। চলো এটা দেখাচ্ছি, বুটিকের কুর্তি স্টার্টিং করছি। প্রাইস যাবে ওয়ান এইট্টি। এগুলো সে এই যে পুরো পাঞ্জাবি হাতা দিয়ে যাচ্ছে, X L double X L size option পাবে, কালার অপশন দিয়ে পাবে। দুশো পাঁচ, টু জিরো ফাইভ বুটিকের কুর্তি দেখে নাও। ভি কাট যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, ঠিক আছে। চারটে কালার অপশন পেয়ে যাবে, চার চারটে কালার অপশন পেয়ে যাবে কিন্তু, এক্সেল ডাবল এক্সেল। এটা যাচ্ছে হাকোবার ওপর, দেখে নাও পুরোটা হাকোবার উপর মাল্টি কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, মাল্টি কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে। X L double X L triple X L অব্দি অ্যাভেলেবেল। আচ্ছা এই একটা ডিজাইন দেখে নাও, প্রাইস যাবে দুশো ষাট টাকা, প্রাইস যাবে দুশো ষাট টাকা। স্লিভলেসে ভি কাট, স্লিভলেসে ভি কাট, ব্যাক পোর্শনে এরকম একটা গোল করে বাটন করা রয়েছে, ভিতরে কিন্তু হাতা দেওয়া রয়েছে, ভিতরে কিন্তু হাতা দেওয়া রয়েছে। চারটে কালার অপশন দিয়ে পাবে। আমি আজকে পুরো মিক্স অ্যান্ড ম্যাচ নিয়ে বসেছি, ঠিক আছে, রেঞ্জ অনুযায়ী সাজিয়ে নিয়ে বসিনি। এটা যাচ্ছে তাসার কালারের ওপরে raw silk with modal, pure raw সিল্কের উপর মোডাল। র সিল্কের মোডালের তোমরা দাম জানোই আমার কাছে, যেগুলো বুটিকের আইটেমে থাকবে প্রাইস হবে চারশো তিরিশ টাকা।
এটাও একটা দেখে নাও, এটাও র সিল্কের ওপর যাচ্ছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে র সিল্কের। এটাও একটা র সিল্কের যাচ্ছে, প্রাইস যাচ্ছে আমি বলে দিচ্ছি, পুরোটাই হাতে বোনা, কোনো মেশিন ওয়ার্ক নয়। প্রাইস যাবে চারশো তিরিশ। কালার অপশন পেয়ে যাবে হলুদ, teal blue, red, pink, four thirty. হ্যাঁ, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, ভিতরে পকেট কিন্তু দেওয়া থাকবে। সবার কাশি হয়েছে। এই যাচ্ছে আজরাকের ওপর একটা মিক্স অ্যান্ড ম্যাচ, দেখে নাও, দুদিকে পুরো আজরাক, মিডিলটা সলিড কালারে যাচ্ছে, বাটন সিস্টেম, বাটন কিন্তু ওপেন করা যাবে না। এই যাচ্ছে কুর্তিটা, এক্সেল ডাবল এক্সেল সাইজ অপশনে পাবে, সাইড পকেট, হাতা সব দেওয়া থাকবে। দেখো একটা ওয়ান পিস দেখাচ্ছি কটনের, মানে এলান যেটাকে বলে, এ লাইন কাট যেটাকে বলে আর কি। এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, চারটে কালার অপশন দিয়ে পাবে। প্রাইস যাবে তিনশো সত্তর টাকা, প্রাইস যাবে তিনশো সত্তর টাকা। এই যাচ্ছে আরেকটা কুর্তি, দেখে নাও, ভি কাট, ভি কাটে যাচ্ছে, চারটে কালার অপশন দিয়ে পাবে, চার চারটে কালার অপশন দিয়ে পাবে। এই ডিজাইনে হাতা দিয়ে চাইলেও পাবে, হাত কাটা চাইলেও পাবে। প্যাঁচা আবার রিস্টক হয়েছে, দেখে নাও। এগুলো সবাই তিনশো তিরিশ, তিনশো সত্তর, তিনশো কুড়ি, তিরিশ, তাই তো এই রেঞ্জের মধ্যেই, তিনশো, তিনশো তিরিশ, তিনশো সত্তরের মধ্যেই সব রেঞ্জ দেখাচ্ছি আমি। এই যাচ্ছে প্যাচার এমব্রয়ডারি, এই যাচ্ছে প্যাচার embroidery, colour option, size option দিয়ে যাচ্ছে। এটা আরেকটা দেখাচ্ছি, প্রাইস যাবে দুশো ষাট, দুশো ষাট, চারটে কালার অপশন দিয়ে পাবে, চার চারটে কালার অপশন দিয়ে পাবে। এই যাচ্ছে। এবার দেখাচ্ছি একটা পিওর আজরাকের ওপর, দেখেন একটা পিওর আজরাকের ওপর যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, আর মিডিলটা পুরো প্যানেল ওয়ার্ক, পুরো সুতো দিয়ে কাজ, পিওর অথেন্টিক আজরাকের ওপর যাচ্ছে। প্রাইস যাচ্ছে ফোর নাইনটি। সরালাম। আরেকটা তোমাদের ইক্কাতের ওপর ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, ইক্কাতের ওপর ওয়ান পিস কটনের, দেখে নাও, ইক্কাত আজরাক সব কিছুরই ওয়ান পিস তোমরা আমার কাছে পেয়ে যাবে। প্রাইস যাবে ফোর নাইনটি। এটা মানে একটা স্লিক কলার এরকম ডিজাইনে রয়েছে, চাইনিজ কলার প্যাটার্নে, দারুণ দেখতে। প্রাইস যাচ্ছে ফোর নাইনটি, কালার অপশন পেয়ে যাবে, সাইজও পেয়ে যাবে। ফোর থার্টি, মধুবনীর সাথে মিক্স অ্যান্ড ম্যাচের কাঁথা, আজরাক কাঁথা স্টিচ মধুবনী দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচে রেডি করা হয়েছে, ভিতরে হাতা পকেট সব দেওয়া থাকবে। ফোর থার্টি। সরালাম। একটা দেখাচ্ছি র সিল্কের সাথে মোডাল, ফোর থার্টি, র সিল্কের ওপর মোডাল, এইগুলো পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, এই জায়গাটা যাচ্ছে modal, pure raw silk, X L double X L triple X L. এটাও দেখাচ্ছি, দেখে নাও, এটা দারুণ আইটেম একটা। এই যাচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে, এটার মেরুন কালার পাবে আর ব্ল্যাক কালার পাবে, ঠিক আছে, পুরোটা এমব্রয়ডারি করা যাচ্ছে, অল ওভার কাজে এমব্রয়ডারি যাচ্ছে। ফোর থার্টি।
ও ওই ওয়ান পিসটার বেল্টও আছে কোমরের। আচ্ছা দেখেন, এটা একটা দারুণ আইটেম, ব্যাক পোর্শনটা এরকম যাচ্ছে, এটা বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, পুরো এখানে কাজ যাচ্ছে, ভিতরে কিন্তু এরকম বড় হাতা দেওয়া থাকবে, ভিতরে হাতা পকেট সব কিছু দেওয়া থাকবে, ঠিক আছে। এক্সেল ডাবল এক্সেল সব সাইজ অপশন দিয়ে পাবে। বাটিক দেখিয়ে দিচ্ছি, টপ বাটিকের একটা টপ দেখাচ্ছি, চারটে কালার অপশানে পাবে, প্রাইস যাবে থ্রি হান্ড্রেড, প্রাইস যাবে থ্রি হান্ড্রেড, পিওর মোমবাটিকের ওপর সুতো দিয়ে এমব্রয়ডারি করা, চারটে কালার অপশান। হ্যাঁ, এটা জিন্স বা স্কার্টের ওপরে কাস্টমারদের দিতে পারবে পরে যেগুলো। এটা যাচ্ছে পিওর খাদি কটনের ওপর টপ, দেখে নাও, তিনশো দশ, তিনশো দশ কুড়ির রেঞ্জের মধ্যে, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, হ্যান্ড ওয়ার্ক, কোনো মেশিন ওয়ার্ক না, এগুলো কিন্তু টপ, হ্যাঁ টপ। আচ্ছা দেখে নাও, এটা একটা কুর্তি দেখাচ্ছি, একদম ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে, সাইড পকেট, সাইড পকেট, ঠিক আছে। কালার পাবে চারটে কালার। এগুলো দুশো তিরিশ, দুশো চল্লিশ, দুশো ষাট এই রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো, এই যে দুশো চল্লিশ, দুশো ষাট এইসব রেঞ্জের মধ্যে এগুলো। ভিতরে হাতা পকেট সব দেওয়া থাকবে। চৈত্রর কাজ শুরু হয়ে গেছে, মানে পাগলের মতো এই কটনের আইটেমগুলো, বুটিকের আইটেম বিক্রি হচ্ছে। এই যাচ্ছে দেখো ডিজাইন, পুরোটা এমব্রয়ডারি করা, পুরোটা জারি সুতো দিয়ে, জারি বলছি মিরার আর সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে। ফোর থার্টি। দেখেন মোডাল, পিওর র সিল্কের ওপর যাচ্ছে, মোডাল উইথ আজরাকের প্যানেল ওয়ার্ক, উইথ আজরাকের প্যানেল ওয়ার্ক, অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে। X L, double X L, triple X L. সরালাম। ফোর এম এম এর দেখাচ্ছি এটা, ফোর, আচ্ছা এম এমটা আমি পরে দেখাবো, এম এম ধরবো এবার। বুটিক একটা লাস্ট দেখিয়ে দিই, এটা অনেক, আজকে আমি ফিফটি আইটেম নিয়ে বসেছি, পঞ্চাশটা কুর্তি দেখাচ্ছি, মানে পঞ্চাশটা ডিজাইনের কুর্তি। আরো আমি যদি এইখানটা ধরি, এখানগুলো ধরি, আমার কাছে এই মোমেন্টে দাঁড়িয়ে একশো কুড়ি থেকে একশো তিরিশটা কুর্তির ডিজাইন পাবে। ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান থার্টিটা শুধু বুটিকের ডিজাইন পাচ্ছ, boutique kurti, not three piece, not two piece, not Dola, not Dola silk, কিছু নয়, অনলি বুটিকের কুর্তির ডিজাইন দিয়ে দেবো একশো কুড়ি তিরিশ পিস। এছাড়া রয়েছে এম এম এর কুর্তির ডিজাইন, এছাড়া রয়েছে এমজির কুর্তির ডিজাইন, এছাড়া রয়েছে এমডি ব্র্যান্ডের কুর্তির ডিজাইন। এবার চলে যাও কটনের থ্রি পিসে, কটনের টু পিসে, কটনের মানে টু পিসের প্রাইস একদম প্রিমিয়াম কটনের টু পিস স্টার্টিং হয়ে যাচ্ছে আড়াইশো টাকা থেকে, আড়াইশো, তিনশো তিরিশ, চারশো তিরিশ, তোমার পাঁচশো দশ, পাঁচশো পঞ্চাশ, ছশো, ছশো তিরিশ, সাড়ে ছশো, এত রেঞ্জের টু পিস পাবে। থ্রি পিস পেয়ে যাচ্ছ হচ্ছে তিনশো চল্লিশ, তিনশো তিনশো তিরিশ কটনের থ্রি পিস, তিনশো চল্লিশ, তিনশো সত্তর থেকে আপ টু তেরোশো, ঠিক আছে? প্রচুর অপশন আছে। আমি এক আমি সেটাই বলছি, একশো কুড়ি থেকে একশো তিরিশটা শুধু বুটিকের কুর্তির ডিজাইন তোমাদের দিয়ে দিতে পারবো আমি, মানে ইনস্ট্যান্ট। কিন্তু আজকে আমি ওই পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন নিয়ে বসেছি, এগুলো তো এখন আমি ধরছি না, ওপরের আইটেম ধরছি, ঠিক আছে? চলো, এই যাচ্ছে ডিজাইনটা, পুরো ইক্কাতের ওপর যাচ্ছে, প্যানেল ওয়ার্ক, এমব্রয়ডারির কাজ যাচ্ছে, এইখানটা পুরো সুতো দিয়ে কাজ যাচ্ছে ইক্কাতের ওপর, অপূর্ব দেখতে। এটা ফোর ফিফটি থেকে ফোর নাইন ফোর ফিফটি বা ফোর, হ্যাঁ ফোর ফিফটি রেঞ্জ, এটা ফোর ফিফটি। চলো এম এম এ ঢুকছি। হ্যাঁ, এবার আজকে আমি এম এম দেখিয়ে শেষ করবো, ঠিক আছে? এম এম নিয়ে বসেছি, এটার প্রাইস যাবে four sixty, four sixty. M M এর দেখে নাও, পুরোটা এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, এম এম এর ব্র্যান্ডেড আইটেমে পাচ্ছ চারশো ষাট টাকা। Forty, forty two, forty four and forty six চারটে সাইজ পাবে। যদি কেউ সেট কেটে নাও, চল্লিশের সাথে চুয়াল্লিশ পাবে আর বিয়াল্লিশের সাথে ছেচল্লিশ পাবে। আর যদি কালার অপশন দিয়ে থাকে, দুটো দুটো করে কিন্তু সাইজ মিশিয়ে যাবে, ঠিক আছে? সরালাম, মানে কালার মিশিয়ে যাবে, সাইজ বলছি। চল, এটা একটা দারুণ কুর্তি যাচ্ছে। এগুলো মোটামুটি চারশো, চারশো ষাট, চারশো তিরিশ, চারশো সত্তর এই রেঞ্জের মধ্যেই। শুধু পুরো একদম মিরা মিরা মানে তোমার সুতো দিয়ে এমব্রয়ডারি করা মিরারে, forty, forty two, forty four and forty six. কালারটা অপূর্ব, অল ওভার কাজ যাচ্ছে, পশমিনার ওপর যাচ্ছে। আর পশমিনা এটাও সেম, এটাও সেম, দেখে নাও, অপূর্ব দেখতে এই ডিজাইনটা। পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এই সাইডটা যাচ্ছে আজরাক, মিডিলটা যাচ্ছে ইক্কাতের ওপর, ঠিক আছে? এম এম ব্র্যান্ডেরই দেখাচ্ছি সব আমি। Forty, forty two, forty four and forty six. সরালাম। Forty, forty two, forty four and forty six. পুরোটা সুতো দিয়ে জারি দিয়ে মিরার ওয়ার্ক করা যাচ্ছে। এটা কালামকারি প্রিন্টের ওপর যাচ্ছে, ঠিক আছে? ওই তিনশো নব্বই, চারশো, চারশো কুড়ি, চারশো ষাটের মধ্যে। এটা দেখাচ্ছি চারশো, ফোর হান্ড্রেড। দেখে নাও, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক। একটু আগে একজন ঢুকেছিল, এটা পাঁচ বান্ডিল আমার কাছে এই মোমেন্টে ছিল, পাঁচ বান্ডিলের মধ্যে উনি তিন বান্ডিল পুরো গোটা নিয়ে নিয়ে চলে গেছে, ঠিক আছে? এই যাচ্ছে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, ইক্কাতের ওপর যাচ্ছে প্রিন্টটা, প্রাইস যাচ্ছে ফোর হান্ড্রেড। আমি এখন যা দেখাচ্ছি সবই কিন্তু এম এম দেখাচ্ছি, হ্যাঁ, যা দেখাচ্ছি সব এম এম। দু সাইডে দেখে নাও আজরাকের ওয়ার্ক যাচ্ছে, ইন্ডিগোর ওপর যাচ্ছে। এই জায়গাটা পুরো আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। হাতায়ও কিন্তু কাজ যাচ্ছে, হাতাতেও কিন্তু কাজ যাচ্ছে। Forty, forty two, forty four and forty six. আচ্ছা, দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নাও। এটার প্রাইসটা আমাকে মনে নেই আমার ঠিক। এটা নিউ নিউ প্রোডাক্ট একদম, এই যে সব্যসাচী কাট যেটা হয় একদম গলাটা, এই যাচ্ছে ডিজাইন, এই যাচ্ছে হাতার ডিজাইন, পুরোটা ডিজাইন পিওর অথেন্টিক আজরাকের ওপর যাচ্ছে, অথেন্টিক আজরাকের ওপর যাচ্ছে, এম এম ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা দারুণ আইটেমটা এসছে। এখানে আমি এটা পুরোটা এরকম মিরার দিয়ে স্টিচ করা যাচ্ছে, পুরো আজরাকের ওপর যাচ্ছে, ভি কাট, এম এম ব্র্যান্ডেরই প্রোডাক্ট যাচ্ছে। Forty, forty two, forty four and forty six. এটা রেটটা, দামটা ঠিক আমার মনে নেই তাই আমি রেটটা বলছি না। আচ্ছা ছশো তিরিশ প্রাইস যাবে, সিক্স থার্টি। সরালাম। আরেকটা এম এম দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে তিনশো আশি, তিনশো আশি টাকা। দুটো কালার অপশন, সবুজ আর হলুদ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ মিশিয়ে কালার নিতে হবে, সাইজও নিতে হবে। পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, প্রচন্ড কাশি হয়েছে আমার। আচ্ছা চলো একটা বেগমপুরির ওপর দেখাই। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ অব্দি সাইজ আছে, ঠিক আছে। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশের দাম পড়বে সাতশো টাকা, আর আটচল্লিশ পঞ্চাশ নিলে দাম পড়বে সাতশো কুড়ি টাকা, মানে টোয়েন্টি রুপিসের মানে ডিফারেন্ট হবে। এই যাচ্ছে বেগমপুরি, এটা দারুণ কলার, এখানটা দিয়ে একটা ডিজাইন করা যাচ্ছে, এই যাচ্ছে পুরো। আচ্ছা এটা বেগমপুরির ওয়ান পিস আছে, আমি এটা নিজেও খেয়াল করিনি, এটা বেগমপুরির ওয়ান পিস, এই যে এটা ওয়ান পিসের ওপর যাচ্ছে, ঠিক আছে। বেগমপুরির অপূর্ব দেখতে, দুটো কালার চার্ট এসছে, একটা হোয়াইট এর সাথে এসছে, একটা ব্ল্যাক এর সাথে এসছে। আমি ফর্টি এইট ফিফটিটা খুলেছি বলে এত বড় সাইজ, এগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশও তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে বেগমপুরির ওয়ান পিস, ঠিক আছে। এগুলো কিন্তু ওয়ান পিস হিসাবে ক্যারি করতে পারবে সবাই, নট কুর্তি। এটা সরালাম। আচ্ছা এবার যেটা দেখাচ্ছি দেখে নাও, এটাও অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে। অল ওভার বডিতে দেখে নাও পুরোটা এরকম ওয়ার্ক, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, পুরো ওয়ার্কে যাচ্ছে। এই জায়গাটা মোডালের ওপর যাচ্ছে, এই যাচ্ছে হাতার ডিজাইন, নিচেরও কাজ যাচ্ছে আজরাকের ওপর। এই যাচ্ছে ডিজাইনটা, M M brand, A forty, forty two, forty four and forty six. এগুলোরও মোটামুটি প্রাইস যাচ্ছে ওই, এই যে এই দিকের একটু আইটেমটা একটু দেখো তো প্রাইসটা, লালটা, হ্যাঁ নিচের, হ্যাঁ প্রাইস কত আছে এটা?
Six ninety five.
Six ninety five. এটার প্রাইস হচ্ছে সিক্স নাইনটি ফাইভ। এত প্রোডাক্ট না মাঝে মাঝে দাম ভুলে যাই আমি। আচ্ছা চলো এটা একটা দেখিয়ে দিই। পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা দেখা যাচ্ছে এটা, মানে ক্যামেরায় পুরো কিন্তু এই যে সুতো দিয়ে ওয়ার্ক করা করা যাচ্ছে, দেখো পুরো সুতো দিয়ে ওয়ার্ক, এখানে একটা পুরো ওয়ার্ক যাচ্ছে, পুরো হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে। Forty, forty two, forty four and forty six, হাতাতেও পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। প্রাইস থাকবে চারশো ষাট টাকা অনলি, ফোর সিক্সটিতে এম এম ব্র্যান্ডের প্রোডাক্ট। এম এম তোমাদের আমরা আমি স্টার্টিং দিয়ে দিয়েছি থ্রি থার্টি থেকে, তাই তো? এম এম ব্র্যান্ড এটাও পাচ্ছ ফোর সিক্সটি, দেখে নাও, ওয়াও কাজটা দেখো, এটা হাতা দেওয়া রয়েছে, হাতা যদি কেউ লাগাতে চাও এত বড় হাতা দেওয়া রয়েছে দেখো, ঠিক আছে? এটা অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে। অনলি চারশো ষাট টাকা এম এম ব্র্যান্ডের, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, অল ওভার কাজ, কোথাও কাজে বাদ নেই, পুরোটা সুতো দিয়ে উইভিং করা। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। চলো এবার যেটা দেখাচ্ছি প্রাইস থাকবে সিক্স থার্টি, প্রাইস থাকবে সিক্স থার্টি। এটা যাচ্ছে র সিল্কের ওপর মোডাল, র সিল্কের ওপর আংরাক্কা প্যাটার্নে যাচ্ছে মোডাল, এম এম ব্র্যান্ডের প্রোডাক্ট যাচ্ছে, পুরোটা ওয়ার্ক যাচ্ছে, রাস্ট কালার আসে না, রাস্ট কালারের ওপর যাচ্ছে। Forty, forty two, forty four and forty six, six thirty price range. সরালাম। একটা র সিল্কের ভি কাট দেখাচ্ছি, র সিল্কের ভি কাট দেখাচ্ছি, প্রাইস থাকবে তিনশো তিরিশ টাকা অনলি, থ্রি থার্টি। চারটে কালার অপশন দিয়ে পাবে, চারটে কালারেই চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারটে করে সাইজ অপশন পাবে। পুরো ভি কাটে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে, মেহেন্দি গ্রিন কালারের ওপর যাচ্ছে, মেহেন্দি গ্রিন খুব ভাইরাল একটা আইটেম। কালকে একটা শর্ট ভিডিও গেছিল এটার, ষাট না সত্তর পিস এসেছিল, তার মধ্যে আর কুড়ি পিস মতো হয়তো আছে, কুড়ি থেকে পঁচিশ পিস সব বেরিয়ে গেছে শর্টটা ছাড়ার সঙ্গে সঙ্গে, শর্ট ভিডিওটা। এই যাচ্ছে এম এম এর most viral item, second time repeat. আগের দিন যখন এসেছিল চল্লিশ পিস আইটেম চার মিনিটে স্টক আউট হয়েছিল, ঠিক আছে? তো আবার এটা রিস্টক করা হয়েছে অনেক কষ্ট করে। এই যাচ্ছে হাতাটাই যাচ্ছে গামছা, এই যাচ্ছে বর বউয়ের মোটিভ, একটা মঙ্গল ঘট, কুলো, বর বৌদি একটা মোটিভে যাচ্ছে। এই একটা কালার অপশন, এটা যাচ্ছে বডিটা সাদা, মিডিলটা লাল। এটা আবার যাবে মিডিলটা সাদা, বডিটা লাল, ঠিক আছে? দুটো কালার দেখালাম। এটা যাচ্ছে মিডিলটা লাল, বডিটা কালো। দেখো সব কিন্তু মিশিয়ে নিতে হবে, একটা কালারের ওপরেই সবাই জোর করলে কিন্তু দিতে পারবো না। এই যাচ্ছে আরেকটা, ঠিক আছে? Forty, forty two, forty four, forty six, forty eight, fifty, পুরো ছটা সাইজ চার্টে পাচ্ছ। Forty, forty two, forty four, forty six এর দাম পড়বে ছশো টাকা, ফর্টি এইট ফিফটির দাম পড়বে ছশো কুড়ি থেকে তিরিশ টাকা I think, ঠিক আছে? সরালাম। চলো দেখো পুরোটা জারি আর সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। Forty, forty two, forty four, forty six size, পুরোটা একটা প্যানেল ওয়ার্ক করা যাচ্ছে। শাড়ির যে পার হয় পার কেটে রেডি করা হয়েছে, ভিতরে হাতা পকেট সব দেওয়া রয়েছে। চারশো ষাট টাকা।
এম এম এর একটা ঢাকাই জামদানি দেখিয়ে দিচ্ছি আংরাখা প্যাটার্নে। প্রাইস যাচ্ছে ছশো ষাট টাকা, ছশো ষাট টাকা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে ছশো ষাট টাকা। ভি কাট যাচ্ছে এম এম ব্র্যান্ডের, forty forty two forty four forty six. এটার বেস কালার কিন্তু হোয়াইটেই যাবে। আচ্ছা, একটা এম এম এর আলিয়া কাটের ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, দেখে নাও আলিয়া কাট, এটাকে আলিয়া, হ্যাঁ আলিয়া কাটই তো বলে, হ্যাঁ আলিয়া কাটের ওয়ান পিস, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে। Forty forty two forty four and forty six. Price থাকবে এটার সেভেন সিক্সটি, প্রাইস থাকবে এটার সেভেন সিক্সটি, ঠিক আছে, সাতশো ষাট টাকা। চলো লাস্ট পিস দেখি আজকের ভিডিও শেষ করবো। এটা একটা এম এম এর টু পিস দিয়ে শেষ করছি। প্রাইস থাকবে এটার আটশো, আটশো কত, পুরো এইট হান্ড্রেড, আটশো দশ, আটশো দশ। পুরোটা দেখে নাও, মিরার একদম সিকোয়েন্স দিয়ে স্টিচ করা যাচ্ছে, বাটন যাচ্ছে, এই জায়গাটা একটা ছোট্ট কাট করা যাচ্ছে, পিওর আজরাকের ওপর যাচ্ছে, উইথ পেন্সিল প্যান্ট যাচ্ছে, এই যাচ্ছে প্যান্ট। প্রাইস যাবে আটশো দশ, forty forty two forty four forty six forty eight অব্দিও পেয়ে যাচ্ছে ওটা, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আর কথা বলতে পারছি না আমার গলা ব্যথার জন্য, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। সোম থেকে শনি প্রত্যেকদিন সাড়ে এগারোটা থেকে আটটা অবধি দোকান খোলা থাকে, ঠিক আছে? টাটা।